হাত দিয়ে বলতেছে, হ্যাঁ, যদি কালে মিথ্যা কথা বলি থাকি, এই গরুর উপরে যদি এক পয়সা এই গরুটার উপরে মিথ্যা কথা বলি থাকে, আল্লাহ যেন এই গরু এক মিনিটের মধ্যে নিয়ে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ জি
এই গরু যদি কালে মিথ্যা কথা বলি, আমি আবারও বলতেছি, এই গরুর মালিক আল্লাহ, আমি কিছুই না, আমি শুধু হিল্লা ওনার রাখাল।
হ্যাঁ
হ্যাঁ, এই গরু যেন আল্লাহ নিয়ে চলে যায়, এর সাথে সত্য কথা আমি আর বলতে পারিনি বাবা।
জি জি জি। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ,
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
চলছে আলহামদুলিল্লাহ তাআলা।
চলছে।
জি
আচ্ছা, আপনি তো কিনা দাম গরু বিক্রেতা হিসেবে খুব পরিচিত পেয়ে গেছেন অনলাইনে, একদম সাশ্রয় মূল্য গরু বিক্রি করেন এবং কিনা দামে গরু বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ কাকা, তোমাকে বিশ্বাস করো না, ওই রাতেও ফোন খুলে থাওয়া লাগে, নাহলে ফোন যদি না ধরি বলা লাগে, বাবা আজকে গরু নেই, ভাই গরু নেই, দুই দিন পরে আসবে ফোন দেন, এরাম।
জি জি জি।
হ্যাঁ, মানে ভাইরাল হয়ে গেছে এরাম অবস্থা।
আচ্ছা, মানে এক কথায় মানে যে ফোন অফ রাখলে পারে
অফ রাখলে আবার রাগারাগি করবে।
অনেকেই যে অনেকেই বলে থাকে, আর আপনি সবসময় কিনা দাম দিয়ে দেন, সেক্ষেত্রে অনেকেই তো অনেক কথা বলে, সেক্ষেত্রে আপনার কোনো প্রবলেম হচ্ছে?
হ্যাঁ, না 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 না, কেউ বলে না ইনশাল্লাহ, কেউ বলে না, না না না।
কোনো সমস্যা নেই, আপনি আপনার মতো কিনা দাম দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই সেক্ষেত্রে কিনা দামের ভিতরে কোনো কোনো ভেজাল আছে নাকি আজকে?
না ইনশাল্লাহ, ও ও দিক দিয়ে নিশ্চিত থাকতে হবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
কিনা দামের ভিতরে কোনো ভেজাল থাকবে না।
জি নি,
আর যে গরুটা দেখাবো প্রত্যেকটা গরু গায়ে হাত দিয়ে দিয়ে কিন্তু বলতে হবে যে এই গরুটা এত টাকাটা কিনছি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, না না না, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, জি জি।
আমরা মুখের কথা বিশ্বাস করবো না, সরাসরি গরু গায়ে হাত দিয়ে বলবেন যে এই গরু এত টাকাটা কিনছি, তাহলে দর্শকরা বিশ্বাস করবে। আচ্ছা, দেখাবো কয় পিস আজকে?
তিনটা গরু আজ তিনটাই দেখাবো, বাচ্চা সহ দুইটা।
বাচ্চা সহ গরু থাকবে কয়টা? আর প্রেগনেন্ট থাকবে?
প্রেগনেন্ট একটা গরু আছে, আমার মনে হয়, আমি কি বলবো, সত্য কথা বলতে আমার ব্যবসার লাইফে অত সুন্দর গরু ওখানে কিনতে পারিনি।
হুম জি। হ্যাঁ, ব্যবসার প্রথম নিয়ে আসছেন এরকম, ব্যবসা তো অনেকদিন যাবত করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
দর্শকের উদ্দেশ্যে কি বলবো, আমাদের দেশে এখন যেগুলা মানুষ করতেছে, হ্যাঁ, এইগুলা মানে আমার লজ্জায় পায়, বুঝছো?
জি জি জি
আমি নিজেকে নিজে ধিক্কার জানাই।
জি
যেমন তেমন গরুর বিশ লিটার পঁচিশ লিটার দুধের কথা বলতেছে, তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধের কথা বলতেছে, হ্যাঁ।
জি
আর দর্শক কিন্তু ওই পঁয়ত্রিশ লিটারটা সর্বোচ্চ মাইনাস করতে পাঁচ লিটার অথবা সাত লিটার, আঠাশ লিটার তো পাবো, আসলে বাসায় যায় হবে আট লিটার।
জি অবশ্যই। জি জি জি
এই গরুটা, প্রথম গরুটাকে আমি যদি ঠেক দিতাম, হ্যাঁ, উলান কিন্তু ব্যাপক করা যেত, কিন্তু কিন্তু গরুটা বাচ্চা না হলে গরুর ম্যাস্টিকার হতে পারে, বাচ্চার পাতলা পায়খানা হতে পারে, যার কারণে কিন্তু কোনো ঠেক দিবা নাই।
জি অনেক করা যেত। জি রাইট। জি
মানুষ যদি বিশ্বাস করে নেয় নিবে, না হলে আমার জিনিস আমার বাসায় থাকবে, কারোর বাসায় তো দিয়ে যাওয়া দিয়ে আসা লাগবে না।
রাইট।
এই জন্যই বলতেছি আপনারা যে যেখান থেকেই আসেন, অন্তত নিজে ইচ্ছায় এসে গরুগুলা দুধ যাচাই বাছাই করে বাঁট, হ্যাঁ, দেখে কিনবেন।
হুম জি
হ্যাঁ, এখন যে যুগ জামানা চলতেছে, বাপ ছেলে ঠকাচ্ছে, ছেলে বাপের ঠকাচ্ছে।
সব থেকে ভালো হবে। জি
হ্যাঁ, আপনি মাইরি আমি ধনী হতে পারলেই পারেই ভালো, দুই টাকা কীভাবে কামাই করতে পারি, কিভাবে কামাই হয়, এটাই বেশি খুঁজতেছি।
রাইট। হুম জি
যার যার কারণে আমি বলতেছি সত্য জামানা নেই বাবা, এখন মিথ্যা জামানা চলতেছে, এর মধ্যে বেঁচে থাকতে হবে।
হুম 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 রাইট।
হ্যাঁ, বেঁচে থাকতে হবে, কারণ আমি যদি গেলে আপনার কাছে ঠকি যাই, এখন ওই মনে লোক মনে করতেছে, ওই চালাক লোক মনে করতেছে ওনাকে আমি ঠকা ফেলাইছি, আসলে উনি কিন্তু ঠকিনি, ক্ষণিকের জন্য ঠকেছেন।
হুম জি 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 জি
হ্যাঁ, ক্ষণিকের জন্য হয়তো আমারই দুই দিন খারাপ খাইতে হবে। আর আমি যে আপনি ঠকা দিলাম, আমি কিন্তু সারা জনমকর জন্য ঠকলাম, মরলেও ঠকবো, মনে বাঁচা থাকা অবস্থায় ঠকলাম।
হুম বা ঠিক আছে, রাইট।
আর আপনি ক্ষণিকের জন্য সামান্য কিছুদিনের জন্য কষ্ট করতেছেন, আসলে এরম কাজ করা ঠিক না।
হুম হুম রাইট।
হ্যাঁ, ব্যবসা হচ্ছে পবিত্র জিনিস, এর মধ্যে হয়তো আমরা যে এখন ব্যবসা করতেছি, ধিক্কার জানাতে হয় গরুর ব্যবসায়ী ব্যবসায়িকের।
জি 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 হুম জি জি জি
এই গরু ব্যবসায়িকেরা মনে করেন ওই যারা ক্রেতা, এদের নষ্টই করেছি আমরা, তাছাড়া ওরা কিন্তু গরু কেনতো।
হুম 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 জি জি জি
বাস্তব কথা, প্রথম যে আমি প্রতিবেদন দিয়ে গরু বিক্রি করেছি, মানে প্রতিবেদন দিয়ে সময়ের পাইনি বিশ জন পঁচিশ জন বাসায় এসে বসে থাকে।
হুম জি জি এখন সেরকম মানে ব্যবসা বাণিজ্য খুব খারাপ অবস্থা।
হ্যাঁ, কিন্তু এখন আর ওইগুলা নেই। কারণ আমরা ঠকাইতে ঠকাইতে, জি আমরা ঠকাইতে ঠকাইতে মানুষকে কেমন করেছি, মানে সত্য, হ্যাঁ সত্যকেও এখন মিথ্যা ভাবতেছি, মিথ্যাকেও সত্য ভাবতেছি।
জি হ্যাঁ, দেওয়ালে পিঠ ঠেকাই দিছেন। জি
এগুলা কি তারে দোষ নয়, আমাদের দোষ।
জি
আমরা ছোট বাচ্চারে দিয়ে প্রতিবেদন করাচ্ছি তিরিশ লিটার দুধ। আরে বেটা, যেমন তেমন গরু কি তিরিশ লিটার দুধ হয়?
না, সব গরু তো হয় না।
হ্যাঁ, এক আধশো এক আধ হাজার পিসের মধ্যে একটা গরু তিরিশ লিটার দুধ হতে পারে।
জি জি জি
হ্যাঁ, যেমন তেমন গরু কিন্তু তিরিশ লিটার আর বিশ লিটার দুধ হয় না।
কখনোই সম্ভব না।
এজন্যই বলতেছি আপনারা যাচাই বাছাই করে আসি দুই দিন চার দিন থাকি কিনবেন, ইনশাল্লাহ ঠকবেন না, ঠকার জগতও না এটা।
জি, তার কথা অনেক বলছি, অনেক শুনছি, কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
জি ইনশাল্লাহ।
আর আগের একটা ভিডিও করে গেছিলাম, ওই ভিডিওতে অনেকেই কমেন্ট করছে যে কাকা কাকা আর একটা নতুন ভিডিও চাই, তো আগের গুলো তো সব বিক্রি করে ফেলছেন কাকা, তাই তো?
জি জি
আবার নতুন ভিডিওতে আমরা আসছি, আজকে সব কি নতুন গরু দেখাবো আমরা, সব নতুন।
নতুন নতুন গরু। জি,
তো একটা অনুরোধ থাকবে, ফার্স্টে অনুরোধ করছি, আবারও বলতেছি যে কিনা দাম বলবেন। আপনাকে তো অনেকেই ফোন দিছে যে কাকা কিনা দাম বলেন।
ও হ্যাঁ, ফোন দিয়েছে এবং কমন করেছে যে কাকা চালিয়ে যাও ইনশাল্লাহ, দোয়া রইলো।
জি জি জি
কমনগুলা দেখেন। হ্যাঁ, আর কিনা দামের মধ্যে তো আল্লাহর রহমতে ভেজাল মিশিলি পরে মানুষ তো বুঝতে পারে, বুঝলেন?
রাইট, জি
আর আল্লাহ তো একজন আছে, ওই আল্লাহ সাক্ষী রাখি বলতেছি কোনো ভেজাল হবে না ইনশাল্লাহ।
জি
তবে যাই হোক, কিনা দামের মধ্যে আসি মনে অনেক রিকোয়েস্ট করে।
কোনো ভেজাল হবে না।
হ্যাঁ, অনেক গরিব মানুষ আছে যে কাকা আমি এগুলোর লাভ দেবো না।
জি জি রাইট,
একটা গরু বিক্রি করেছে দুই লাখ আঠাশ হাজার, একটা দুই লক্ষ বত্রিশ হাজার।
জি জি না না সেটাই, জি রাইট।
কও এর কি লাভ থাকে আব্বু কও? হ্যাঁ, লাভই থাকে না।
আচ্ছা
আর দুইটা যাই হোক আল্লাহ ডাল ভাতের পয়সা ওরা কথায় আমি তো বেশি চাপাচাপি করি, ওরাই ডাল ভাতের পয়সা দিয়ে দিয়েছে।
হ্যাঁ জি আজকে কিনা দাম দিয়ে দিবেন।
তা আজকে ইনশাল্লাহ কিনা দাম বল। হ্যাঁ, কিনা দামে
এমনিতে কিনা দাম বলায় কোনো কি প্রবলেম হচ্ছে আপনার?
না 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 কোনো প্রবলেম না। তিনটা গরু বেটা, আমি সপ্তাহে যদি তিনটা গরু বিক্রি করি, দেখা যাচ্ছে যে পাঁচ সাত হাজার টাকা করে লাভ দিলে তিনটা গরু বিশ হাজার লাভ, চারটা গরু দেখা যাচ্ছে বিশ থেকে পঁচিশ হাজার লাভ হয়।
নির্ভয় জি
আর দরকার আছে মাসে দেখা যাচ্ছে যে মাসে দেখা যাচ্ছে পনেরোটা বিশটা গরুটা বিক্রি করলে পারে ওই আল্লাহ ডাল ভাতের পয়সা দেয়।
না সপ্তাহে জি অনেক টাকাই হয়ে যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
সেটাতে আপনার রাখাল খরচ নাই, কোনো বিল নাই।
না না কোনো রাখাল নেই, আমি নিজে করি।
আচ্ছা দেখাচ্ছিলাম এক নাম্বার গাভী, ভিডিওর এক নাম্বার।
এক নম্বর গাড়ি,
দাঁতে কয়টা আছে এই গাভীটা?
এটা দুইটা দাঁত কাকু, বাচ্চারা তিন দিন বয়স হয়ে যায়।
সবে মাত্র দুইটা দাঁত। জি তিন দিন বয়স।
হ্যাঁ, বাচ্চা কিন্তু ধরা নেই বাবা, মানে বাঁটটা বাঁটটা দেখানোর জন্য আর কি।
জি মানে কোনো ঠ্যাক ম্যাক দেওয়া নাই। জি আর এই যে সঙ্গে কি বাচ্চা এটা? বক।
আরে যে মুখটা দাঁড়াচ্ছে দেখো, মুখের দিক ধরো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ গরু, দেখছো?
জি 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 মাশাআল্লাহ। সঙ্গে সান্না বকনা বাচ্চা আছে।
এটা বক না, এই ষাঁড় বাচ্চা দেখো, কাঁচা ভিজা, একবারে ভিজা লাভই শুকাই না, দুই দিনের বয়স বাচ্চা।
দুই দিন বাচ্চাটা বয়স, দর্শক দেখলে বুঝতে পারবে দুই দিনে দুধ কেমন পাচ্ছেন এই অবস্থাতে।
হ্যাঁ, এটা তো সকালেও টানা হয়েছে বুঝছো, প্রায় দুইটা তিনটার সময় একবার টানা হয়েছে, আবার সন্ধ্যার দিকে একবার টানা হয়েছে।
জি জি জি
হ্যাঁ, টানতে হচ্ছে এখন খালি।
টানতে হচ্ছে। দর্শকরা দেখেন কোনো ঠেক দেওয়া নাই।
না না না, পানি আছে নিচে, দেখো যে পানি থলথল করতেছে, যে পানি, হ্যাঁ পানি আছে।
হ্যাঁ হ্যাঁ জি, শুকায় গেলে তো প্লেন দেখা যাবে একদম।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, তিন দিন বাচ্চার বয়স, ভিডিওর
কোনো কোনো ঘাড় আছে না কম্বল আছে নাকি দেখো তো, কান দুইটা একবারে ছোট ছোট, হ্যাঁ শিংটা সাদা, চোখের ভুরু সহ সাদা।
কোনো কিছু নেই। জি হুম মাশাআল্লাহ, সব সব দিক দিয়ে স্কোয়ার গাভী দিকে।
হ্যাঁ, গরু যাক বলে আর কি, স্কোয়ার কাক কয় আর কি।
জি
ওই দুই দাঁতের গরু এত বড় হয় না কাকা।
রাইট। এই অবস্থায় কাকা দুধের গ্যারান্টি কেমন থাকবে এটাই?
এটা বিশ বাইশ লিটার প্রথম ল্যাকটেশনের তো অত দুধ হবে না, আমি যেটা বলবো ইনশাল্লাহ বিশ বাইশ লিটার দুধ হবে।
জি হুম বিশ থেকে বাইশ লিটার দুধ অনায়াসে হবে।
জি
এই অবস্থায় কোনো ক্রেতা ভাই নিলে কাকা গরু কাছে আগে আসেন, তারপর কিনা দাম টিনা দাম শুনতেছি। গরু গায়ে হাত দেখুন যে কিনা দাম কত ছিল।
সি কাকা, এগুলো মানুষ খারাপ কয়, নামাজ কালাম পড়ি মানুষ খারাপ কয়, গরুর উপরে
আবার আবার বললি যে কাকা মুখে বিশ্বাস করবো না, আপনার জিনিসে হাত দিয়ে বলে যান তো।
হাত দিয়ে বলতেছে। হ্যাঁ, যদি কালে মিথ্যা কথা বলি থাকি, এই গরুর উপরে যদি এক পয়সা, এই গরুটার উপরে মিথ্যা কথা বলি থাকি, আল্লাহ যেন এই গরু এক মিনিটের মধ্যে নিয়ে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ জি
দুই লক্ষ আঠাশ হাজার সাতাশ হাজার টাকা গরু লাগ দিছি।
দুই লক্ষ সাতাশ
হ্যাঁ, গাড়ি ভাড়া টাড়া দিয়ে দুই হাজার টাকা খরচা গেছে আমার বাসায় নিয়ে আসছি।
তিরিশ হাজার ধরলাম।
উনত্রিশ হাজার না, যেটা খরচ উনত্রিশ হাজার খাবারছি, তারপর প্লাস বাচ্চা হয়েছে, এরপর আরো খরচা আছে।
জি হ্যাঁ জি
এখন এক একশো টাকা পাঁচশো টাকা হয়তো এমন তেমন হতে পারে, কিন্তু এই গরু যদি কালে মিথ্যা কথা বলি, আমি আবারও বলতেছি গরুর মালিক আল্লাহ, আমি কিছুই না, আমি শুধু হিল্লা ওনার রাখাল।
জি হ্যাঁ
হ্যাঁ, এই গরু যেন আল্লাহ লে চলে যায়, এর সাথে সত্য কথা আমি আর বলতে পারিনি বাবা।
জি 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 আচ্ছা, একবার দেখুন যারা পরিমাণ কোনো মিথ্যা কথা নাই।
না না, ইনশাল্লাহ।
আচ্ছা, যতটুকু সত্য বলার দরকার বলে দিয়েছেন।
আর এই প্রথম ল্যাকটেশনের এই দুই দাঁতের গরু, এই যে ন্যাসটা দেখো কোথায়, ন্যাসটা একবারে চিকন, দেখিস ন্যাসটা ছোট, এই গরুর দুধ হতে হবে।
হুম মাস জি জি অবশ্যই
আরে দেখ ঠান্ডা কত, মাঠ সাইডে কি সুন্দর দেখিস বাবা, এ দেখো জায়গা কত।
জি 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 রাইট জি
হ্যাঁ, দুধ দোয়ানো না থাকলে কিন্তু এগুলো একবারই হয়ে যেত। উলানের এখান থেকে শুরু করেছে, পিসাবের ধার থেকে উলানটা শুরু হয়েছে।
জি জি মাশাআল্লাহ।
হ্যাঁ, এই দেখো পা তুলে দিবে তাও কিছু বলবে না।
যেখানে সেখানে হাত দিয়ে লাড়বেন সেখানে কিছুই বলবে না।
হ্যাঁ, কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না।
খুব ঠান্ডা গাভী।
হ্যাঁ, খুব ঠান্ডা গাবে।
ভিডিওর এক নাম্বার সাইড করুন, দুই নাম্বার দেখাই। আজকে ভিডিওর দুই নাম্বারে কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন সাদা কালো রঙের। এটাও তো হাতি সাইজের গাভী। আজকে বলছেন তিনটা গাভী দেখাবেন, তিনটা গাভী একদম হাতি হাতি সাইজের গাভী।
এটা বক না বাচ্চা কাকা, বাচ্চাটা দেখো ফুটফুটি সুন্দর একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা সহ গাভী। আচ্ছা, এটা দুই নাম্বার গাভীটার সঙ্গে আছে সুন্দর বকনা বাচ্চা। বাচ্চা বয়স হবে কেমন?
ছয় দিনের বয়সে দেখো লাভি টাভি সব আছে, দেখ ছয় দিন
কয়দিন কাকা? ছয় দিন। ছয় দিনে দুধ রানিং কেমন পাওয়া যাচ্ছে এখন?
গাভি কেটে বিশ প্লাস দুধ হবে ইনশাল্লাহ।
বিশ প্লাস। দাঁতে কয়টা গাভীটার কাকা?
এটা চার দাঁত কাকা, হ্যাঁ লিগেল চারটা দাঁত,
লিগেল চারটা। যে ক্রেতা ভাই নিবে লিগেল চার দাঁতের গাভী সহকারে আপনার কাছে নিতে পারবে।
কিচ্ছু বলে না। গাভিটা যে এত ঠান্ডা কাকা, এই যে, হ্যাঁ এই যে হেভি বার কাকা,
জি জি কাকা, ধার বাটগুলো তো মাশাআল্লাহ চমৎকার। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন দুই নাম্বার সিরিয়ালে গাভী আপনাদের দেখাচ্ছিলাম।
হাত দিছি, ওই দেখো হাত দিছি পানা দে দেখ।
জি, এগুলো তো জাতের গাভী এক কথায়।
এর সাথে জাত হয় না কাকা দেশে, বুঝছো? দেখো তো এক ফোঁটা লাভই আস নাকি, কম্বল আস নাকি, ভ্যানটা কি দুধের, এই দেখো এমনি সব ভাইসিল আছে ভ্যানে।
জি না লাভে জি হুম জি দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর গাভী।
বুঝছো, কিচ্ছু বলে না।
দুধ প্রথমে কেমন ছিল এই গাভীটার?
প্রথমে কেমন ছিল তা জানি না, এবার দ্বিতীয় লেকশন আমি নিয়ে আইছি কাকা, দর্শকের দেখালে দর্শক বুঝবেন যে কেরাম দুধ হয়।
জি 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 দর্শক ভাইরা যদি ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে, দেখলেও বুঝতে পারবে যে কেমন কি দাম, কেমন কি দুধ আসতে পারে এই গরুটা। দর্শকরা দেখতেই পাচ্ছেন। এমনিতে গরুটা খুব সুস্থ সবল হবে তো কাকা নাকি?
খুব সুস্থ সবল এবং ঠান্ডা গরু।
খুব সুস্থ সবল এবং ঠান্ডা গাভী, এক কথায় খামার উপযোগী গাভী হবে এটা।
হ্যাঁ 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 ইনশাআল্লাহ।
ক্রেতা ভাই যারা নেবেন সরাসরি খামারে এসে দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
ধরো খোলো, দড়ি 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 খোলে।
কাকা দুই নাম্বার যে গাভী দেখাচ্ছিলাম, দুধের গ্যারান্টি কেমন থাকবে এই গাভীটাতে?
এটা তেইশ চব্বিশ লিটার দুধ হবে ইনশাআল্লাহ।
তেইশ থেকে চব্বিশ লিটার।
হ্যাঁ,
প্রথমে যতটুকু হয়েছে অত কথা আমরা বলবো না, এখন বর্তমান কতটুকু আছে?
প্রথম কট্টুক হয়েছে বেটা, এখনকার যুগ জামানায় মনে করো চোরের জামানা, বুঝছো?
জি
প্রথম কট্টুক হয়েছে ওই কথা বলি লাভ আছে।
জি জি জি
আমি নিজে যতটুক আমার এস্টিমেট আমি কট্টুকের কথা বলছি, আমি কোনোদিন কারো যাই জিজ্ঞাসা করি যে দুধ কট্টুক হয়, বুঝো না?
জি জি
কারণ যতটুক হয় তা গিরিস্তরা মনে করো দুই কেজি দয় কয় চার কেজি হয়।
জি
হ্যাঁ, আমার এস্টিমেট করে নিয়ে আসা বাবা।
অবশ্যই, যে ক্ষেত্রে যতটুকু আছে অতটুকু স্টেপের পরে আইডিয়া করে নিয়ে আসতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই অবস্থায় জেনুইন গ্যারান্টি কি এতটুকু দিয়ে দিবেন এই গাভীটাতে?
সকালে চোদ্দ কেজি এক টানে হয়, তেরো কেজি চোদ্দ কেজি প্রতিদিন সকালে।
সকালে এক টানে তেরো থেকে চোদ্দ, এক টানে এত দুধ।
হ্যাঁ, এই যে কিচ্ছু বলে না, এক টানে। এই যে বাঁট সাইডে, এই যে বাঁট সাইডে দেখো, এই যে
দর্শক আবার দর্শকদের চারটে বার দেখাই দিচ্ছি আমরা দুই নাম্বার গাভীটা। দর্শকরা দেখেন, জি ধারবার তো মাশাআল্লাহ চমৎকার, মানে টান টান দিলেই দুধ বের হচ্ছে।
দেখছ একশো একশো ধার বান বেটা। এই যে দুই লোক দিয়ে টান দেয়, দেখো দুই লোক দিয়ে টান দেবো, এই দেখ দেখছ।
জি
আর ওই দেখো মানে বাঁট লাড়ার সাথে সাথে মনে করো পানায় দিয়েছে, জাতের গরু বাপ।
পানায় দেওয়া দিচ্ছে। আচ্ছা কাকা, কেনা দাম কেমন ছিল গাভীটার?
এটা খরচা মরচা দিয়ে মনে করো বিশের নিচেই আছে, মানে দুই এক হাজার নিচে হবে আর কি, দুই লক্ষ বিশ।
আচ্ছা আচ্ছা, দুই লক্ষ বিশ, উনিশ আঠারো এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শকরা এখন লাভ কেমন, কিভাবে লাভ চাচ্ছেন?
লাভ আমার দর্শকের আলোচনার সাপেক্ষে নেবো, গত টিপে যেভাবে লিছে ওইভাবে নেবো।
জি ইদানিং আপনি কিনা দাম বলার থেকে যেভাবে দর্শকরা নিচ্ছে ডাল ভাতের টাকা দিয়ে সেভাবেই নিবে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছে, হ্যাঁ এভাবে নেব।
আচ্ছা, মানে আহামরিতে এই গরুতে কিনা দাম বলছি বিশ হাজার লাভ চাচ্ছে এরকম কোনো সিস্টেম নাই।
না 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 না, একটা গরুর পাঁচ সাত হাজার টাকা লাভ, ওনারাও বিবেক আছে আমারও বিবেক, পাঁচ সাত হাজার টাকা লাভ দিতেই হবে, বুঝলেন?
আলোচনা অবশ্যই অবশ্যই, মানে আহামরি তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার।
আবার যে লাভ আমাকে দিতেই হবে তা না, কিন্তু না চয়েস হলে নিতে পারে, না হলে না নিতে পারে, আমি ঠকতেও পারি।
হ্যাঁ আচ্ছা একটা কথা, যে আপনি যে কিনা দাম দিচ্ছেন, আপনি যে লাভ চাচ্ছেন না, তাহলে আপনি কিভাবে চলবেন?
হ্যাঁ না লাভ তো দিবেই উনি, ওনার তো লাভ নেবই আমি, লাভ নেবো না একটা কথা হইলো, আমি খাটনি করতেছি শ্রম দিচ্ছি, না লাভ উনি দিবে।
জি জি রাইট। অনেকেই তো বলে যে কাকা লাভ চাচ্ছে না, তাহলে কিভাবে কিভাবে খামার চালায়?
দেখেন তো একটা একবারে ললিটা পাতলা চিকন, কান দুইটা একবার ছোট ছোট, তো শিং কিন্তু সাদা, এই যে ফুল সাদা শিং।
জি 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 একদম সাদা সিং, অবশ্যই দুধ হবে।
এই গরুর দুধ হবে না মানে কোন গরুর দুধ হবে? আমি ওই সাইডটাও দেখাচ্ছি,
হ্যাঁ দর্শকরা দেখেন আপনাদের তলাটা,
ওলানটা পিস্তনের সাইডে, ওলানের সামনের সাইডে সব দেখা দাও, নাহলে লোক আবার খারাপ ভাববে, বোঝো না।
রাইট রাইট।
এই সাইডটাও দেখাও, মনে করবে এই সাইডে আবার কাটা ছিঁড়া আছে, দেখো না গরুটা কি, মানে একশো একশো গরু আর কি, এর উপরে আর গরুর জাত হয় না।
দর্শকরা দেখেন সব দিক দিয়ে স্কোয়ার, মাথার শিং টিং হাবি দাবি সব কিছু খুব সুন্দর সাদা।
হ্যাঁ সব সাদা।
জি দেখেন, জি হুম জি দর্শকরা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ, আর উলানটা এবার এই সাইডটাও দেখায়, দেখো কিছু বলে নাকি?
কাকা গরুটা মনে হয় একটু ভয় পাচ্ছে, বুঝছেন?
না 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 না, কোনো ভয় নাই, এই যে দেখো তুমি কি ভয় পাবে কেন, দেখো দুই সাইডে আমি দেখাচ্ছি, দেখেছ গরু, গরু জাত কয় আর কি।
হ্যাঁ জি রাইট, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। জি হুম
এই যে হ্যাঁ হ্যাঁ
এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে। ভিডিওর দুই সাইড করে দেন, তিন নাম্বার দেখাই। আকবর কাকা মাশাআল্লাহ ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে সর্বশেষ হাতি নিয়ে আসছেন, সুরসর হাতি, কালো কালো হাতি কাকা এটা।
কাকা, এগুলা ওই মানুষ বলবে না পাবনা ডিস্ট্রিক্টে নেয়, ওনারা কথাটা কিন্তু সত্যিই বলে, কারণ পাবনা ডিস্ট্রিক্ট এরম গরু কি আর বাংলাদেশে পাওয়া যাবে?
জি জি
এই কালারের এই সেম গরু কি পাওয়া যাবে?
মানে একদম কাকা অবশ্যই।
ওই বাটপাররা কিন্তু সত্য কথাটাই বলে, যেমন কোয়ালিটির গরু পাওয়া যায় না, এটা বাস্তব কথা।
জি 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 জি
আমার মতো মানুষকে আর খুঁজে পাওয়া যাবে খুব না, সম্ভবই না।
কখনোই না, আপনার সেম টু সেম হবে না কিন্তু।
না না, এই জন্য ওরা বলে যে সত্য কথা বললে, মিথ্যা কথা বললে ওরা কিন্তু সত্য কথাই বলে যে এর চাইতে ভালো গরু, এর চাইতে জাত গরু পাবনার একটা হলে আমি এক লক্ষ টাকা দেবো। এটা হলো বাটপারি কথা, মানে ওরাম গরু আসলে মিলবে না, কিন্তু কথাটা আসলেও সত্য।
জি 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 জি
আর আমি বলতেছি গরুটা আসলে মানে ডবল বডির চাইতে রিডবল গরু।
জি জি জি
তুমি দেখো, হ্যাঁ এই গরু না না কাকা বোঝা যাবে না, বোঝা যাবে না।
জি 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 কাকা ক্যামেরাতে কিন্তু কাকা ভালো বোঝা যাবে না, গাভী নিতে হলে সরজমিনে অবশ্যই আসতে হবে।
গার সাথে গোস্ত আছে, আমি একসাথে মাপিয়ে দেবো, গোস্ত আছে পনেরো মণ, মানে গোস্ত মাংস,
শুধু মাংস আর ওই হাড় হুড্ডি লাল সব বাদই।
হ্যাঁ হ্যাঁ মানে রিডবল কাক কয়, রিডবলের গরু আর কি, এই যে কিচ্ছু বলে না।
জি জি দর্শকরা দেখতেই পাচ্ছেন।
দেখছাও?
কত নাম্বার বাচ্চা দিবে, দাঁতে কয়টা?
দ্বিতীয় নাম্বার বাচ্চা নাটোর এক হিন্দুর থেকে নিয়ে আসা গরুটা।
জি আপনার নাটোরের হিন্দু বাড়ির থেকে গোড়া সংগ্রহ করা।
হ্যাঁ হ্যাঁ,
দর্শকরা গাভীটাতে কত বড়, আপনাদের সরাসরি খামায় না আসেন।
এদিক এদিক ধরো ক্যামেরাটাতে কত বড় তলা হবে, এই যে, আর নেজই নাই গরুর, দেখেছ বাবা, গরুর নেজই নাই, এই যে নেজই নাই।
জি একদম হাঁটুর হাঁটুর উপরে। জি হাঁটুর উপরে কাকা
এই গরু তো দুধ না হয় বাংলাদেশের কোনো গরুর দুধ হবে না।
একটু উলানটা দুই সাইডে টান দেখান, দুই হাতে দুই সাইডে টান দেন।
এই যে এই যে আরে
হ্যাঁ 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 দেখান দেখি। জি মাপ দিলে কয় হাত হবে কাকা এখন?
মাপ কি জানিনি কাকা, আমি মাপ বলবা মানুষ তো ই করলি, গরুর উলান মাপ কিসের জন্য? গরু মানুষকে দেখতে পায় না, উলান মাপ এটা বাট না না এটা বাটপারি কথা, বাটপারি কথা কয় বেটা।
অনেক অনেকে মেপে টেপে দেখাই দেয়। জি
আমি একটা দাম দিয়ে দিলাম, দুই লাখ দিয়ে কিনিলে আছে, দুই লাখ দুই লাখ দিয়ে কিনা মনে করো, আর আমি ব্যাপারে আমি দাম চাচ্ছি দুই লাখ তিরিশ, হ্যাঁ, আর তুমি যাই বলে দিছাও আমি একটা দাম বলে দিলাম আর পাঁচ হাজার কম, এটা ফুল বাটপারি।
হ্যাঁ জি জি
তুই দর দাম করিলে তুই কেডা?
জি
তুই সাংবাদিক, ইউটিউবের সাংবাদিক, তোরা তুই তোর কাম হচ্ছে গরুর ভিডিও করা, তোকে তো গরুর দরদাম করি কেউ দিতে কইনি, ঠিক আছে?
জি রাইট।
ও দরদাম করি কেতা যে দরদাম করি সে লিবে, আর আপনার খালি শুধু ভিডিও করিলে যায় ছাড়বেন।
জি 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 হ্যাঁ আমরা শুধু প্রচার মাধ্যম, আপনার খামার আছে দর্শককে দেখাবো, যে ক্রেতা ভাই নেবে অবশ্যই দর্শকরা দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে এই যে জিনিসটা দেখিলাম, এই যে জিনিসটা দেখিলাম, হ্যাঁ কাক কয়,
জি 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 হ্যাঁ একদম তলা খুব সুন্দর। জি কাকা যত হিন্দু বাড়ি গরু আপনার তো জানাশোনা গরু নাকি?
হ্যাঁ ওই লোককে বলে আসছে যে ভাই প্রতিবেদন দিলে আপনি একটু কমন করেন, হ্যাঁ তো কয় টাকা দিয়ে কিনে নিয়ে যাচ্ছে, আমি কিন্তু কিনা দামই বলবো গরুর, এই গরুর দশ হাজার টাকা লাভ লেব, দুধ আঠাশ লিটার পাইছে।
জি জি আচ্ছা আপনার দুধের দুধ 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 দুধের কথা বলেন। আঠাশ লিটার।
হ্যাঁ এটা দ্বিতীয় ইলেকশন, বাট আমি বলতে পারিনি, ও বলেছে আঠাশ লিটার, এখন কতটুকু হবে আল্লাহ পাক জানে।
এবার দ্বিতীয় দুধ কেমন আসবে? আচ্ছা দাম এটা ওই লাভ কিভাবে নেবেন এটাই?
এটা দুই লাখ পঁচানব্বই কিনা, খরচা গেছে এখান থেকে নিয়ে আসতে এক হাজার, আর খাচ্ছে আমার বাসায়।
হ্যাঁ জি আচ্ছা আচ্ছা এইটা আলোচনা করে নেবেন।
এটা আলোচনা করি।
দশ হাজার লাভ চাইলেন যে কিভাবে,
হ্যাঁ দশ হাজার টাকায় করতে দশ হাজার টাকা লাভ করবোই বাবা।
তাহলে তাহলে আপনি দশ হাজার ফিক্স লাভ দিলেন, ফিক্স লাভ।
হ্যাঁ এটা দশ হাজার না না তোমার কথাই না, ও দুই হাজার কমও হতে পারে, ফিক্সড হবে না বাবা, আবার দুই হাজার থেকে আমি বেশিও নিতে পারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই এখন কথা চলবে না এখানে। জি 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 আচ্ছা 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 মানে আমার এখন কথা চলবে না।
চামড়া সুসা গরুর মনে করো কি কব হয়ে দেখে যে চামড়া এই গরুর দুধ না হলে দেখো চামড়া পাঁচ এক হাত করে আসতেছে, যে এক হাত চামড়া, যে জায়গা ধরবো সেই জায়গায় পাতলা।
জি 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 মানে যেখানে
হ্যাঁ, সেখানেই চামড়া।
যেখানে টান দিবেন ওইখানেই বলবে কিন্তু।
এর গায়ে একটু মাছির দাগ পর্যন্ত নেই, একবার মাছির দাগ পর্যন্ত নেই।
মাশাআল্লাহ, একদম সুস্থ সবল। জি, তো কাকা আজকে কি এই তিনটাই দেখাবো আমরা?
তিনটা গরু আছে কাকা। হ্যাঁ
তো আমরা তো তিনটাই দেখাবো নাকি?
হ্যাঁ তিনটাই।
আচ্ছা আচ্ছা, এর আগের ভিডিওতে তো মানে তিনটা একসঙ্গে বিক্রি করছেন একটা।
হ্যাঁ না তিনজন, আমি তিনটা গরু বিক্রি করেছি, ওরাও কিন্তু গরুটা দেখতেছে।
জি
একটা গরু বাইশ লিটার দুধের কথা বলেছিলাম, এক হাফেজ সাহেব লেসে বলতেছে কাকু দুধ একটু কম হচ্ছে।
জি
তা আমি বলতেছি দু একদিন খাওয়াও, মানে এখান থেকে যাওয়ার পর তো দুধ এমন তেমন হতে পারে।
হ্যাঁ জি জি জি
বলতেছে যদি না হয় তাহলে আমি চেঞ্জ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ এখনো তো ফোন দেয়নি।
হ্যাঁ না ফোন পরে দিয়ে নাই, পরে এখনো আছে, মনে হচ্ছে ভালো হয়েছে ইনশাল্লাহ।
জি জি
আর গরু যদি কাল খারাপ হয়, আমার কথা মতো যদি কাল গরুর দুধ না মেলে, আমার বাসায় নিয়ে আসবে, গরু তার কমবে না, আমি আবার চেঞ্জ করে দেবো, সমস্যা নেই জি ইনশাল্লাহ।
জি জি অবশ্যই চেঞ্জ করে দিবেন। আচ্ছা, সর্বশেষ দর্শকদের পরিচয় আবার দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ আকবর হোসেন, ওবি ডেয়ারি ফার্মের মালিক, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
জি, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
অল টাইম সমস্যা নেই, যোগাযোগ করতে পারবে।
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, গরু অনেক দেখালেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।